হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা দেখাবো বাংলাদেশের সবচেয়ে বৃহৎ আকৃতির হাট কাঁপানো সেরা পাঁচটি গরু। আর এই গরুগুলো সাইজে কত বিশাল তা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর এই গরুগুলোর দাম শুনলে আপনার মাথা ঘুরে যাবে। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশের হাট কাঁপানো সেরা পাঁচটি গরু। তো চলুন শুরু করা যাক। নাম্বার ফাইভ, রাজাবাবু। রাজাবাবু বাংলাদেশের নেত্রকোনার গরু। গরুটি সাদা কালো কালারের আর গরুটির সাইজ একটি ছোটোখাটো হাতির সমান। রাজাবাবু তার নামের মতোই কোনো অংশে কম নয়। প্রতিদিন প্রায় হাজার টাকার খাবার খায় এই রাজাবাবু। এক কলেজ ছাত্র গরুটিকে লালন পালন করেছে। আসলে আমরা যারা স্কুল ছাত্রছাত্রী আছি তারা সবাই রাজার হালে থাকতে পছন্দ করি আর বাবা মার টাকা উড়াতে পছন্দ করি, কিন্তু এই ভাই লেখাপড়ার পাশাপাশি এই গরুটিকে লালন পালন করেছে। আর এই গরুটি বাংলাদেশের সবচেয়ে বড় গরুগুলোর মধ্যে অন্যতম। রাজাবাবুর ওজন হবে প্রায় এক হাজার কেজি আর গরুটির দাম চাওয়া হচ্ছে মাত্র পনেরো লক্ষ টাকা। নাম্বার ফোর, যোদ্ধা। আমাদের লিস্টে চার নম্বরে রয়েছে ইতি আপার গরু যোদ্ধা। এই মেয়ে এত বড় গরুটিকে লালন পালন করেছে তা ভাবতেই অবাক লাগে। আমাদের বাংলাদেশের মেয়েদের এই ইতি আপার থেকে শিক্ষা নেওয়া উচিত। আমাদের দেশের মেয়েরা পারে শুধু বয়ফ্রেন্ডের পকেট খালি করতে আর পার্কের ঝোপে ঝাড়ে প্রেম করতে, আর সেই সাথে ক্লাস টেন শেষ না হতে বাবা মার মুখে জুতার বাড়ি মেরে ভকাটে ছেলের হাত ধরে পালিয়ে যেতে। কিন্তু এই ইতি এই বয়সে এত বড় গরুটিকে লালন পালন করেছে। শুধু এই বছরই নয়, ইতি আপা গত বছর বাংলাদেশের সবচেয়ে বড় গরু ভাগ্যরাজ পালন করেছে, যেটি চল্লিশ লক্ষ টাকায় বিক্রিও করেছিল। আর এই বছর তিনি লালন পালন করছে যোদ্ধা গরুটি। আর যোদ্ধা গরুটির আনুমানিক ওজন হবে তেরোশো কেজিরও বেশি আর দাম চাওয়া হচ্ছে মাত্র তিরিশ লক্ষ টাকা। নাম্বার থ্রি, গাজীপুরের ডন। বন্ধুরা, আমাদের লিস্টে তিন নম্বরে জায়গা করে নিয়েছে গাজীপুরের ভাইরাল গরু গাজীপুরের ডন। গরুটির নামও যেমন ডন, তেমনি গরুটি কোনো অংশে ডনের চেয়ে কম নয়। গরুটির সেবায় সবসময় লোক নিয়োজিত থাকে। সাদা কালারের দানবাকৃতির এই গরুটির দাম চাওয়া হচ্ছে পঁচিশ লক্ষ টাকা। নাম্বার টু, মেসি। আমাদের লিস্টে দুই নম্বরে জায়গা করে নিয়েছে জয়পুরহাটের গরু মেসি। এটি অস্ট্রেলিয়ান ষাঁড় গরু। এ বিশাল আকৃতির গরুটির ওজন ষোলোশো কেজিরও বেশি আর গরুটির দাম চাওয়া হচ্ছে মাত্র পনেরো লক্ষ টাকা। ভালো দাম পাবার জন্য প্রায় চার বছর ধরে মেসিকে লালন পালন করছে বিপ্লব নামের এই ব্যক্তি। তবে আমার মতে মেসির দাম আরও বেশি হওয়া উচিত ছিল। নাম্বার ওয়ান, যুবরাজ। বন্ধুরা, আমাদের লিস্টে এক নম্বরে রয়েছে একটি ভারতীয় ষাঁড় গরু যার নাম যুবরাজ। গরুটির চলাফেরাও যুবরাজের মতোই। এই বিশাল ষাঁড়টি প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকার খাবার খায়। এমনকি এই ষাঁড়টিকে প্রতিদিন মদ খাওয়ানো হয়। গরুটির ওজন হবে প্রায় সতেরোশো কেজি আর গরুটির দাম চাওয়া হচ্ছে এক কোটি টাকা। আরও এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে এখনই Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।